আপনারা সবাই বসেন, বসেন, হাল্লা করবেন না, বসেন। মন্ত্রী আছে। আপনারা হাততালি লাগান, হাততালি লাগান, লাগান, আছে। মন্ত্রী আছে নাকি? এটা বলুন। মন্ত্রী ঠ্যাং ভাঙা নাকি? তো কি ভাঙা তাহলে? এই মন্ত্রী বলে হ্যাঁ।
স্যার। স্যার, বসুন। এই যে এনো, এনো। স্যার।
আপনারা হাল্লা করেন না। মন্ত্রী এখন কি করবো? মন্ত্রী ডাউন হয়ে গেছে। কিছু বলবেন? বলবেন কিছু? হ্যাঁ, বলেন।
আমার দেশবাসী, আজকে আমি 10 বছর ধরে ভোটে, কোনো ভোটে আমি পাস করতে পারছি না। আমার মনে বহুত দুঃখ, আপনাদের আমি সান্ত্বনা দিতে পারছি না। একটি কথাই, আমার বড় স্বভাব খারাপ। হ্যাঁ?
হাততালি লাগান, হাততালি।
রাইট। আমার বড় স্বভাব খারাপ। আমার ঘরের বেটি, আমার ঘরের বেটি, আমি বলে লুচ্চামি করি। হ্যাঁ?
হাততালি।
ওই, আমি কিছু লুচ্চামি করতাম, তার ঘরে সন্তান করতে গেলে। হ্যাঁ? যে বদনাম করে দিছে, সারা অল ইন্ডিয়া আমার লুচ্চামি শুরু করে দিছে। কি একটা কেলে কথা আমারে? হ্যাঁ? আজকে বড় বড় লোক আমার সম্মান দেয়, মান করে। তোমার বলে কোনো ইজ্জত পাই না আমি। হ্যাঁ? আমি বলে লুচ্চা। আর আমি টাকা রাখা জানি আমার কথা বদনাম করে। ওই যে, এই যে লুচ্চা, লুচ্চা বলে দেখেছি। হ্যাঁ, আমি যদি আপনার কথা শোনা থাকতাম, হ্যাঁ? আজকে আপনারা নদীর তীরে বসবাস করে লাগতো, হ্যাঁ? আমার বোন আমি বলে লুচ্চা, হ্যাঁ? আমার স্বভাব চরিত্র যদি ভালো না হতো, যদি খারাপ না হতো, তাহলে আমার গতি তাই, হ্যাঁ? আজকে খারাপ আছে দেখে আমার গতি উড়াইছে, হ্যাঁ? শালার দুঃখে তোমার জায়গা আছে, হ্যাঁ? ওই যখন চাচারা বদনাম করতেছে, ও আমার বদনাম করে, ও আমার চাচারা বদনাম করে, আমি বলে লুচ্চা, হ্যাঁ? আমার লুচ্চার প্রমাণ আছে?
না।
হ্যাঁ? আমার এরকম লুচ্চামি রেকর্ড আছে, বুঝছো? লুচ্চামি করা আমার রেকর্ড আছে। আপনারা কি করবেন? আমি লুচ্চার প্রেসিডেন্ট। হ্যাঁ? ওই লুচ্চার প্রেসিডেন্ট আমি কেউ বাদ দেই না। আমি লাত্তা লাত্তা করে আমি লুচ্চামি করি। হ্যাঁ? আপনারা একটাই দোষ দেই। আমি কি অপরাধ করছি? লুচ্চা দেখে থেকে মানুষ না? হ্যাঁ? আমি ভোট পাই না? আমি দেশের সন্তান, দেশের মানুষ, হ্যাঁ? আমি দেশের লোক। আজকে সহযোগিতা লাগলে আমার কাছে পাইবে। হ্যাঁ? আজকে দিল্লি যাই, আমি চিন্তা দিবি তো। আজকে আমি লুচ্চা যদি আনে বলে সহায়তা না করি, হ্যাঁ? হ্যাঁ? আনের কোনো সহায়তা পাইবে? আজকে শীতের মধ্যে দিদিরা, খালারা, ভাবিরা কত কষ্ট করে, আল্লাহ। আমি কইছি, এই আমি তো জামাই ছাড়া করে দিলাম। হ্যাঁ, আমি তো ওয়াদা করছি।
এটা কোন ভোট দিব?
স্যার, এটা কোন নাকি?
হ্যাঁ?
বলেছে আগে কোন নাকি?
আনে, বাসন আনিয়ে দিব, আমি কইতাম কে?
বলেছে।
বলেছে না?
হ্যাঁ। আচ্ছা, বলেছে। আচ্ছা, মা বলল, আমার কথা আসলে আচ্ছা, বেদনা বেদনা আছে। হ্যাঁ? এটা আমি মনে রাখছি। আমি মনে রেখে কইছি। মা বোনের যে দুঃখ আমি করছি। এই যে কত জামাইরা জয় খেলা। মা বোনের শান্তি দেবে না। শান্তি আমার লাগে। আমি জানি কি? আমি মনে করি আমি কিন্তু আমি একটা গরিব মানুষ। ও, আমি গরিব মানুষ। আমি গরিব মানুষ। এই যে জয় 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 করে আমি আমার বাড়িতে আইছি। এই দুঃখ প্রকাশ করছি, আমি আমার দিদার থাকে। কোনো কাগজ চোপড় দিও না, কাগজ দিও না, যে সন্ধ্যা একটা বেলা নাই, উড়ে নাই। সারা দিন বগলাইছি, আমরা যদি এই ব্যবস্থা করুন, কেন আমরা ভোট দিয়ে দেবো এটা? পরে কি করা? একটা পুরনো আনছি, পুরনো এনে মা বোনের দিছি, মা বোন আমার করে শিক্ষা, আমিও শিক্ষা না। আমার দুঃখ তুলে জায়গা নাই। আজকে আমার ঘরে বেরিয়ে আমার দুঃখ না বলে দিব। পাড়ার মানুষ আমার সম্মান দেয় না। ঘরে বেরিয়ে ভাই, আমি বলে লুচ্চামি করি। তুই কবে যাচ্ছিস আমার লুচ্চামি? হ্যাঁ? আমার নাম আছে। হ্যাঁ? আজকে তোর ঘর ধরি, বেড়া নিয়ে তোর কাগজ তুলে তাই তুই একটা মহিলা মানুষ। আমার ইজ্জত আছে, কিন্তু আমার ইজ্জত পাঁচশো করে চলছে। বেড়া নিয়ে কাপড় কিনতে লিখা। হ্যাঁ? আমার ইজ্জত আছে তো। এ ভাইয়েরা, আপনারা যদি আমার ভোট দিয়া উঠাইতে পারে, তে আমি মনে করো সরকার কি ভালো ঘর দিছে, সব ভাইয়া আমি তেরপালের ব্যবস্থা করতে পারবো। আপনারা যদি টেনশন করবেন না।